নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি সাতই পৌষ ইংরেজি চব্বিশে ডিসেম্বর
রবিবার
আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি হজমের গোলমাল, মেষ রাশি হজম কি গড়বড়ি। বৃষ রাশি পুরস্কার লাভ, বৃষভ রাশি পুরস্কার প্রাপ্ত। মিথুন রাশি শরিকি দ্বন্দ্ব, মিথুন রাশি সাজেদারি ঝগড়া। কর্কট রাশি প্রণয়া শক্তি, কর্ক রাশি রোমান্স কি আসক্ত। সিংহ রাশি তর্ক বিবাদে ক্ষতি, সিংহ রাশি তর্ক বিবাদ সে নুকসান। কন্যা রাশি উদ্যম বৃদ্ধি, কন্যা রাশি উদ্যম বৃদ্ধি। তুলা রাশি আশা পূরণ, তুলা রাশি আশা পুরী। বৃশ্চিক রাশি সঠিক সিদ্ধান্ত গ্রহণ, বৃশ্চিক রাশি সহি সিদ্ধান্ত আপনানা। ধনুরাশি জীবাণু সংক্রমণ, ধনুরাশি কীটাণু সংক্রমণ। মকর রাশি অগ্নি থেকে ভয়, মকর রাশি অগ্নি সে ডার। কুম্ভ রাশি শুভ যোগাযোগ, কুম্ভ রাশি শুভ সঞ্চার। মীন রাশি পদপীড়ায় কষ্ট, মীন রাশি পেরো কি পীড়া মে কষ্ট। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।